আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত কি জিনিস, কি মাল! ভারতকে কারোর কাছে এখন আর যাইতে হয় না, ভারতের কাছে এখনও অনেক আসতে চায়। দেখবেন না, এলাকায় একজন ধনী হইলে, নাম করা হইলে তার কাছে মানুষ গোপনে যায়। মানে যেমন আপনারা যদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী গল্প লেখেন, পড়ে থাকেন, মানে পড়ে থাকেন, তাহলে দেখবেন ওখানে নায়ক যে মৃত্যুঞ্জয় ছিলেন, ওই মৃত্যুঞ্জয়ের কাছ থেকে গ্রামের অনেক দরিদ্র মানুষ সাহায্য নিত, সহযোগিতা নিত। বই কেনার নাম করিয়ে একবারের জায়গায় দুইবারও টাকা নিত, যে বাচ্চাদের বই কিনতে পারতেছে না, স্কুলে মাইনে দিতে পারতেছে না, এই বলে মৃত্যুঞ্জয়ের কাছ থেকে অনেকে টাকাও নিত, কিন্তু এটা স্বীকার করতো না। কিন্তু দিন শেষে যে মৃত্যুঞ্জয়কে যারা চিনত, তারা কিন্তু চিনত, কারণ ওই ন্যাড়ার মতন, মানে ন্যাড়ার মতন ব্যক্তিবর্গ কিন্তু ঠিকই চিনত। জ্ঞাতি খোড়ার মতন লোকেরা যদিও অস্বীকার করতো, কিন্তু ন্যাড়ার মতো ব্যক্তিবর্গরা ঠিকই তাকে উস্তাদ মানে হিসাবে মানত। যাই হোক, ভারতের অবস্থা ঠিক ওই রকমই। ভারত যে কোন লেভেলের মানে ক্ষমতাধর বা কোন লেভেলের কর্মকাণ্ড করে, কোন মেধার চর্চা করে, কোন জ্ঞানের চর্চা করে, সেটি অনেকে ওই রিসার্চ করে না, গবেষণা করে না, শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করে প্যাদানি খাওয়ার মতো পাবলিক আমি নই। আমার কথা হলো, মানে আমি সবসময় গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানাই, কিন্তু ওই যারা হ্যাক্কা মারা, ওই ধর অমুকরে নিধন কর, ইস্কনরে পুঁতে ফেল, ওর লুঙ্গি খুলে ফেল, ধুতি খুলে fail, I ever and never do such kind of misdeed. মানে এই ধরনের আমি ভুল আমি সচরাচর করি না, মানে করা উচিতও নয় যে কোনো ব্যক্তিবর্গের। কিন্তু যারা উগ্রপন্থী, সন্ত্রাসবাদ, যাদের মানে নিজের প্রতি ভালোবাসাটাই ভালোবাসা, নিজের পছন্দটাই পছন্দ, নিজের করণীয়টাই করণীয় মনে হয়, তাদের জন্য আলাদা হিসাব। যে ভারতকে আমরা এত অবজ্ঞা অবহেলা করি, মুসলিম বিশ্ব থেকে শুরু করে পশ্চিমা থেকে শুরু করে মোড়ল রাষ্ট্র থেকে শুরু করে সবাই ভারতের যে মানে তেল মারে, সেটা আজকের আলোচনা থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। কানাডার প্রধানমন্ত্রী সম্প্রতি মন্তব্য করে বলেন, আমেরিকার উপর আমাদের নির্ভরতা কমাতে হবে। আমি নরেন্দ্র মোদীর সাথে মানে দেখা করিনি, কিন্তু আমার দেশের মন্ত্রীরা দেখা করেছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের ক্ষেত্রে আমরা অগ্রগতি অর্জন করেছি। আমি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে দেখা করিনি, তবে আমাদের বিদেশ মন্ত্রীরা দেখা করেছেন। আমাদের আমেরিকার উপর নির্ভরশীলতা কমাতে হবে। যদিও এই প্রধানমন্ত্রী কিছুদিন আগে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করে বলেন, আপনার সময়ে সময়ে বদল দেখা গিয়েছে, অর্থনীতি থেকে শুরু করে প্রতিরক্ষা সব ক্ষেত্রেই দেখা গিয়েছে। ভারত, পাকিস্তান, আজারবাইজান, আর্মেনিয়া সর্বত্রই আপনি সংঘাত থামিয়েছেন। যেভাবে আপনি বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছেন, কানাডা তাতে পূর্ণ সমর্থন করে। বাহরাইনের প্রধান মানে বিদেশমন্ত্রী মন্তব্য করেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক প্রায় 5000 বছরের পুরনো। আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানি বাহরাইনি বিদেশমন্ত্রী বলেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক প্রায় 5000 বছরের পুরানো। সিন্ধু সভ্যতার সঙ্গে বাণিজ্য সাংস্কৃতিক বিনিময় ছিল এবং ভারত এখনও আমাদের শীর্ষ বাণিজ্যিক অংশীদারের মধ্যে একটি। বোঝেন ঠেলা। ট্রাম্পও সরাসরি বিশ্ব নেতাদের সামনে ভারত ও মোদিকে নিয়ে বলেন, ভারত এক মহান দেশ, যেখানে আমার খুব ভালো বন্ধু মানে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব রয়েছেন, অর্থাৎ নরেন্দ্র মোদী, এবং তিনি দারুণ কাজ করেছেন। আমার মনে হয় পাকিস্তান এবং ভারত একসঙ্গে মিলে ভালোভাবে থাকবে। সেখানে শাহবাজ শরীফ আপনার ডোনাল্ড ট্রাম্পের পেছনে দাঁড়িয়েছিল, পরে ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকিয়ে বলে, কি ঠিক বলছি না? পরে শাহবাজ শরীফ মানে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে, জি জি ঠিকই বলেছেন। সম্প্রতি ভারতে আসেন মানে ইউএসএর রাষ্ট্রদূত সার্জিও গৌর। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প নরেন্দ্র মোদীকে একজন মহান এবং ব্যক্তিগত বন্ধু মনে করেন। আমি নয়াদিল্লিতে আসার ঠিক আগে তাদের মধ্যে ফোনালাপ হয়েছিল। এটি এমন কিছু যা আগামী সপ্তাহে এবং মাসগুলিতে অব্যাহত থাকবে। ভারতে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রদূত হিসেবে কাজ করা আমার জন্য সম্মানের। আমি এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং আমাদের দুই দেশ অর্থাৎ ভারত আর মানে মার্কিন যুক্তরাষ্ট্রের দুই দেশের মধ্যে সম্পর্ক আরও বৃদ্ধি এবং গভীর করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছে। কি বুঝলেন? এই ডোনাল্ড ট্রাম্প, এই যে ইসরায়েলের ঘটনা তো শুনেছেন, আজারবাইজান, কানাডা, সকলে এখন কি মানে নরেন্দ্র মোদী আর ভারতের প্রেমে মশগুল। আর কিছু বলার আছে? বুঝলে বুঝুন, না বুঝলে লেজ কেটে মানে মানে থাকুন এবং নিজেদের পেছনে কিভাবে বাঁশ দেওয়া যায় এইসব বাঁশটার ঝাড়ের রেডি করে বসে থাকুন। ভারতের পেছনে যত লাগবেন তত দেখবেন গিরি, ছোলা, আসোলা এইসব বাঁশ পেছন দিয়ে ঢুকতেছে, ভালোই লাগবে। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।